একই রকমের মিষ্টি সব সময় খেতে কিন্তু একদমই ভালো লাগে না, তাই যদি কিছু আলাদা রকম একদম ইউনিক মিষ্টি ট্রাই করতে চান তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু ঝটপট আপনারা এই দারুণ স্বাদে রাবড়ি মালপোয়া খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। গরম গরম শিরায় ভেজা মালপোয়া আর তার সাথে ঠান্ডা ঠান্ডা রাবড়ি, দুটোর কম্বিনেশন কিন্তু জাস্ট অসাধারণ। একবার অবশ্যই এই মিষ্টিটা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার। যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে আপনার প্রশংসা না করে কিন্তু থাকতেই পারবে না। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু আপনারা এতটা সুন্দর মিষ্টি তৈরি করে নিতে পারবেন যেটা ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের সুপার টেস্টি রাবড়ি মালপোয়া। তো প্রথমে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দেব হাফ লিটার ফুল ফ্যাট দুধ। এখানে আমি আমুল গোল্ডটা ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল যে গরুর দুধ পাওয়া যায় সেটাও নিয়ে নিতে পারেন, কিন্তু আজকাল গরুর দুধের মধ্যে দুধের থেকে জলের পরিমাণটা কিন্তু বেশিই থাকে, তো তাই আমি এখানে আমুলের দুধটা ব্যবহার করছি। আর আজকে আমরা ইনস্ট্যান্ট রাবড়ি তৈরি করব, তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, ঠিক আছে? যেহেতু আমরা ঝটপট আর কি রাবড়িটা বানিয়ে নেব তার জন্য গুঁড়া দুধটা হাফ কাপ দিয়েছি। আপনারা চাইলে এক লিটার দুধকে জাল করেও কিন্তু রাবড়িটা তৈরি করে নিতে পারেন, একদম ঘন করে সেটার থেকেও কিন্তু রাবড়িটা বানিয়ে নিতে পারেন। তো এখানে আমি হাফ লিটার দুধের সাথে হাফ কাপ আর কি গুঁড়া দুধ নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে প্রথমে গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। তো এই যে দেখুন এখানে খুব ভালো করে কিন্তু গুঁড়া দুধটা মিশে গেছে। তো এখন গ্যাসের ফ্লেমটা আমি পুরো হাই করে দিয়েছি আর এটাকে আমরা প্রথমে একবার ফুটিয়ে নেব। হাই ফ্লেমেই এটাকে ফুটিয়ে নিতে হবে, খুব বেশি সময় লাগবে না, ঝটপট দেখবেন এই দুধটা ফুটতে শুরু করেছে। তো যখন এই দুধটা ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে নাড়াচাড়া করে দুধটাকে আমাদের জাল করে নিতে হবে। তো কিছুক্ষণ বাদে বাদে এই কাজটা করলেও হবে, কারণ কন্টিনিউ নাড়াচাড়া করার কোনো দরকার নেই। আমরা যেহেতু রাবড়ি তৈরি করব তার জন্য কিন্তু দুধের উপরে আমাদের সরটা পড়তে দিতে হবে, ঠিক আছে? তো অনবরত নাড়াচাড়ার কোনো ব্যাপার নেই, কিছুক্ষণ বাদে বাদে যখন দেখবেন যে ঠিক এরকম সর পড়ে আসছে তখনই জাস্ট এটাকে নাড়াচাড়া করে সরটাকে আর কি দুধের সাথে মিশিয়ে দিতে হবে। সাইডগুলোকে খুব ভালো করে একটু খুন্তি বা হাতা দিয়ে এভাবে নাড়াচাড়া করে নিয়ে ভালো করে মিশিয়ে দেবেন। এই রাবড়িটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। তো এই দুধটাকে আমি জাল হওয়ার জন্য এভাবেই সাইডে রেখে দিচ্ছি, আবার কিছুক্ষণ বাদে বাদে নাড়াচাড়া করে নেব। ততক্ষণ চলুন আমরা মালপোয়ার ব্যাটারটা তৈরি করব। তার জন্য এখানে একটা মিক্সিং বোলে আমি একটা মেজারিং কাপে মেপে এক কাপ আটা নিয়েছি, ঠিক আছে? এখানে আমি লাল আটাটা নিয়েছি, আপনারা প্যাকেটের বা খোলা যে কোনো আটা নিয়ে নিতে পারেন, কিন্তু অবশ্যই সেটাকে একটু মেপে নেবেন, যে কোনো চায়ের কাপ বা বাটিতেও মেপে নিতে পারবেন। তো এক কাপ আটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আচ্ছা, আপনারা চাইলে পুরোটাই কিন্তু আটা দিয়ে করতে পারেন বা পুরোটাই চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এখানে আটা আর ময়দা আমি দুটো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু দিয়ে দেবো গুড়। খুব বেশি গুড় দেওয়া দরকার নেই, আমি জাস্ট কালারের জন্য এখানে গুড়টা দিচ্ছি। ব্যাটারটার মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে, তার সাথে কিন্তু মালপোয়াটা খেতেও একটু বেশি ভালো লাগবে। তো এখানে দেখুন আমি এক চামচের মতো আর কি গুড়টা গেট করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা ব্যাটার তৈরি করে নেব। তো একবারে কিন্তু খুব বেশি করে জল অ্যাড করতে যাবেন না, কারণ এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না। আমরা নর্মাল যে মালপোয়ার ব্যাটার তৈরি করি এই ব্যাটারটা ঠিক সেরকমই হবে। তাই জলটা কিন্তু অবশ্যই অল্প অল্প করে দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে বা আপনারা চাইলে হাত দিয়েও এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। খেয়াল রাখবেন যাতে এর মধ্যে কোনো রকম দানা ভাব না থাকে, একদম স্মুথ একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি আর এটার ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু পাতলা এই ব্যাটারটা হয়নি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার দেড় কাপের মতো জল লেগেছে আর এখানে কিন্তু হাফ কাপের মতো জল রয়ে গেছে। তো এবার এই ব্যাটারটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য এভাবে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। তো এবার চলুন আমরা দুধটা দেখে নিই। তো দুধটা কিন্তু এখানে অনেকটা ঘন হয়ে এসেছে। ব্যাটারটা তৈরি করার সময় কিন্তু আমি মাঝে মাঝে দুধটাকে নেড়েও দিয়েছি। তো অবশ্যই আপনারা কিন্তু কিছুক্ষণ বাদে বাদে দুধটাকে অবশ্যই নাড়াচাড়া করে দেবেন। তো এখানে ব্যাটারটার মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন সরটা খুব সুন্দরভাবে আর কি মিশে গেছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। বড় চামচ দিয়ে এক চামচ চিনি দিয়েছি, কারণ রাবড়িতে কিন্তু খুব বেশি মিষ্টি ভালোও লাগে না। আপনারা নিজেদের পছন্দ মতো মিষ্টিটা কম বেশি করে নিতে পারেন। তো চিনিটা দিয়ে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমাদের এটাকে মেশাতে হবে, কারণ দুধটা কিন্তু অনেকটা ঘন হয়েছে, তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াতে যাবেন না। তো এখানে দেখুন চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ টক দই। খুব বেশি টক দইয়ের কিন্তু দরকার নেই, এক চামচ টক দই দিলেই যথেষ্ট। এই ক্ষীরটার মধ্যে মানে রাবড়িটার মধ্যে এই টক দইটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা দানাদার আর কি টেক্সচার চলে আসবে, তার সাথে খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগবে। একদম কালাকাঁদ মিষ্টির যে টেস্টটা হয় সেটা কিন্তু চলে আসবে। আচ্ছা, অনেকেই হয়তো ভাববেন যে টক দইটা দেওয়াতে রাবড়িটা একদম টকটক হয়ে যাবে, একদমই না।
আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা দানাদার টেক্সচার চলে এসেছে রাবড়িটার মধ্যে। হাতের কাছে যদি টক দই না থাকে তাহলে কিন্তু আপনারা এক চামচ লেবুর রসও এর মধ্যে দিয়ে দিতে পারবেন। তো এই যে দেখুন আমাদের রাবড়িটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই, কারণ এটা একটু শুকিয়ে যাওয়ার পর মানে ঠান্ডা হওয়ার পর আরও কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো যখন এরকম ঘনত্ব থাকবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে আর এই রাবড়িটাকে নামিয়ে নিতে হবে। তো হাফ লিটার দুধ দিয়ে কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে অনেকটা পরিমাণ রাবড়ি আমরা তৈরি করে নিয়েছি। তো এখন এই রাবড়িটাকে আমি একটা আলাদা বাটিতে নামিয়ে নিচ্ছি। আপনারা জাস্ট রাবড়ির টেক্সচারটা দেখুন, কেউ দেখে কিন্তু বলতেই পারবে না যে এটা আপনারা হাফ লিটার দুধ দিয়ে তৈরি করেছেন। এতটা ঘন, এতটা দানাদার আর ক্রিমি, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই রাবড়িটা যেহেতু আমরা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব, তার জন্য রুম টেম্পারেচারে একটু ঠান্ডা করে নেব, তারপর এটাকে ফ্রিজে রেখে দেব পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। এবারে আমরা একটা চিনির শিরা তৈরি করব। তার জন্য ওই একই কাপে মেপে আমি এক কাপ চিনি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর তার সাথে এক কাপ দিয়ে দেব জল। চিনি আর জলের পরিমাণটা কিন্তু একদম সমান রাখতে হবে। যে বাটি বা কাপে মেপে আপনারা আটাটা নেবেন সেটা দিয়ে কিন্তু চিনিটা মেপে নিতে পারবেন। এখন ফ্লেভারের জন্য আমি দুটো এলাচ আর সামান্য একটু কেশর দিয়ে দিলাম। কেশরটা দেওয়াতে কিন্তু এই শিরাটার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়া করে প্রথমে চিনিটা আমাদের মেল্ট করে নিতে হবে। খুব বেশি হাই ফ্লেমে কিন্তু চিনিটা মেল্ট করতে যাবেন না, তাহলে শিরাটা আগেই ঘন হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এবার অপেক্ষা করব শিরাটা ফুটে ওঠার। আর যখন দেখবেন যে শিরাটা পুরোপুরি ফুটতে শুরু করেছে তখন ঘড়ি ধরে জাস্ট তিন থেকে চার মিনিট শিরাটাকে আমাদের জাল করতে হবে। তো এখানে দেখুন আমি তিন চার মিনিট পর শিরাটাকে আর কি একটু চেক করে নিচ্ছি। দুটো আঙ্গুলের মাঝে নিলে দেখবেন একটু চিপচিপে আঠালো মনে হবে, তখনই বুঝবেন যে শিরাটা একদম রেডি আছে। খুব বেশি ঘন শিরার কিন্তু আমাদের দরকার নেই। তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। তো এবারে চলুন আমরা ব্যাটারটা দেখে নিই। তো এখানে কিছুটা সময় রেস্টে রাখার পর যদি আপনাদের মনে হয় ব্যাটারটা খুব বেশি ঘন মনে হচ্ছে তাহলে কিছুটা পরিমাণ জল আপনারা আরও অ্যাড করে নিতে পারেন, কিন্তু এখানে ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট আছে। তো এর মধ্যে আমি আর কোনো কিছু আর কি অ্যাড করছি না জল। তো এবারে আমরা ডাইরেক্ট পিঠাগুলো তৈরি করে নেব। তো এখানে একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল খুব ভালো করে গরম করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। একদম লো ফ্লেমে কিন্তু পিঠাগুলো ভাজতে যাবেন না, তাহলে একটাও ফুলবে না। লো টু মিডিয়াম ফ্লেমে এই পিঠাগুলো ভাজতে হবে। আর একটু ছড়ানো পাত্রে যদি আপনারা পিঠাগুলো ভাজেন তাহলে কিন্তু একসাথে অনেকগুলো পিঠা আপনারা ভেজে নিতে পারবেন। তো এখানে আমি দুটো বড় সাইজের পিঠা আর কি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে পিঠাগুলো নিজে থেকেই ফুলতে শুরু করবে।
তো সবগুলো পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। একটু একটু করে তেলের উপরে একটু দিতে থাকবেন, তাহলেই দেখবেন খুব সহজে পিঠাগুলো ফুলে যাবে। তো এখানে উল্টে পাল্টে আমি পিঠাগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণের জন্য ভেজে নেব, যাতে ভেতরটা কাঁচা না থাকে। খুব বেশি ফ্লেমটা হাই করে দেবেন না, তাহলে কি হবে, উপর থেকে কালারটা চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এভাবেই উল্টে পাল্টে আমি ততক্ষণ এগুলোকে ভেজে নেব যতক্ষণ না খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। তো এই যে দেখুন পিঠাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে এগুলোকে তেল ঝরিয়ে খুব ভালো করে আর কি তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। চাইলে আরেকটা কিছু দিয়ে প্রেস করে নেবেন, খুব সহজে তেলটা পড়ে যাবে। আর যদি গ্যাসের ফ্লেমটা ঠিকঠাক রাখেন তাহলে একদমই তেল চেপচেপে হবে না। তো পিঠাগুলো ভাজার পর একদম সাথে সাথে আমাদের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাটা যেন হালকা একটু গরম থাকে সেটা একটু খেয়াল রাখবেন। আর এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণের জন্য পিঠাটাকে শিরার মধ্যে আর কি ভিজিয়ে রাখতে হবে। আর কিছুক্ষণ বাদে পুরো শিরাটা ঝরিয়ে নিয়ে, মানে এক্সট্রা যে শিরাটা আছে সেটা ঝরিয়ে নিয়ে পিঠাটা তুলে নিতে হবে। তো সবগুলো পিঠা আমি একই রকমভাবে ভেজে নিয়ে শিরায় আর কি ভিজিয়ে নিয়েছি। আর এখানে দেখুন পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এবারে আমি ফ্রিজ থেকে রাবড়িটা বের করে নিয়েছি, আর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এবারে একটা পিঠা নিয়ে নেব, আর তার উপরে এক চামচ পুরো ভর্তি করে আমি রাবড়িটা দিয়ে দিচ্ছি। আর এটাকে জাস্ট এক পাশ থেকে ফোল্ড করে নেব, জাস্ট এভাবে একটু ভাঁজ করে নেব। আর এই যে দেখুন কতটা সুন্দর লাগছে এই মিষ্টিটা দেখতে, দেখেই কিন্তু খেতে মন চাইবে, এতটা লোভনীয় হয়। আমি আপনাদের একটা আরেকটা বানিয়ে দেখাচ্ছি। রাবড়িটা দেওয়ার পর যখন আপনারা একটু চেপে দেবেন না, তখন খুব সহজে এটা লেগে যাবে, কারণ আমরা মালপোয়াটা শিরায় ভিজিয়েছি। তো এভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। আপনারা মিষ্টি বলুন চাইলে পিঠা বলুন, যেটা খুশি, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। একবার অবশ্যই এই মিষ্টিটা ট্রাই করে দেখতে পারেন। একদম তুলোর মতো নরম তুলতুলে হবে, রসে ভরা, রাবড়ি দিয়ে ভরা, কালাকান্দের টেস্ট পাবেন, মানে একটা মিষ্টির মধ্যে সব কিছু পেয়ে যাবেন। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.